নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আটা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। তাছাড়া এই পিঠাটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আটা নিয়ে নিলাম 200 গ্রামের মতো। আটার বদলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু নর্মাল জল ব্যবহার করা যাবে না, হালকা কুসুম গরম জল ব্যবহার করতে হবে। এই গরম জলটা ব্যবহার করলে আটার যে বেটারটা আছে সেটা কিন্তু আঠালো হবে, সহজেই ডিজাইনগুলো তৈরি করা যাবে। জলটা একবারে না দেওয়াই ভালো, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা কিন্তু পাতলা করলে চলবে না, একটু ঘন করে তৈরি করে নিতে হবে। আর ঘন করে তৈরি করলে এই ডিজাইনটা কিন্তু সহজেই তৈরি করা যাবে, তাই জলের পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে। চালের গুঁড়ো দিয়ে হয়তোবা অনেক রকমের পিঠা খেয়েছেন, তবে আটার এই পিঠাটা একবার হলেও খেয়ে দেখবেন। চালের গুঁড়োর যে পিঠাগুলো হয় তার চেয়েও কিন্তু অনেক গুণের স্বাদটা বেশি হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই বেটারে আপনারা চাইলে এখানে কালো জিরাটাও ব্যবহার করতে পারেন। আর কালো জিরার ফ্লেভারটা কিন্তু পিঠার স্বাদটা আরেকটু বাড়িয়ে দেবে। বেটারটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে, আর হয়তোবা ঘনত্বটা দেখে বুঝতে পেরেছেন। তবে এই বেটারটা একটু সময় নিয়ে কিন্তু ভালোভাবে তৈরি করতে হবে, ভিতরে যেন কোনো অবস্থায় দানা না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর আমি কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার কিছুটা বেটার একটু আলাদা করে নিচ্ছি আর এটাতে ফুড কালার দিয়ে দিব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার বেটারগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিতে হবে। আমি একবারে নর্মাল প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো ভরিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে এই বেটারগুলো ভরিয়ে সহজেই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন।
এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি প্লাস্টিক ব্যবহার করব। আর আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে বা গাছের কোনো বড় পাতা হলেও চলবে, সমস্যা নেই। আর আমার কাছে কিন্তু এগুলোর কোনোটাই ব্যবস্থা নেই, তাই প্লাস্টিকে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। এবার ডিজাইনটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা এতটাই সহজ যে কেউ সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবে। আমি একটা পিঠা সহজেই তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু বিভিন্ন কালার দিলে একটু দেখতে ভালো লাগে। তবে আবারও বলছি, যদি আপনাদের ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে ভাপ দিয়ে দিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু ভাপ দিতে বেশি সময় লাগবে না, 25 হইতে 30 সেকেন্ডের মতো ভাপ দিলেই কিন্তু হয়ে যাবে। আর আমি কিন্তু একটা একটা করেই ভাপ দিয়ে দিচ্ছি, একবারে কিন্তু অনেকগুলো ভাপ দেওয়া যাবে না, একটার গায়ে একটা লেগে গেলে পিঠার ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। একটা পিঠা ভাপ দেওয়া হয়ে গেছে, একইভাবে আরও দুই একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই পিঠাগুলো ভাপ দেওয়ার পরে এগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে। রোদ্রে ছাড়া এই পিঠাগুলো কিন্তু শুকানো যাবে না, তাই ভালোভাবে রোদ্রে শুকার পরেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর ভাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আটার এই পিঠাগুলো আমি আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। অনেক সময় কিন্তু আমাদের ঘরে চালের গুঁড়োটা থাকে না, তাই আটা অথবা ময়দা দিয়ে এইরকম পিঠাগুলো আপনারা সহজেই তৈরি করে নিতে পারেন। আমি একইভাবে অনেকগুলো পিঠায় ভাপ দিয়ে দিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এগুলো এখন রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকার পরেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি আর একদিনের মতো সময় লেগেছে শুকাতে। এবার আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। আটার এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। তবে বেশি আঁচে কিন্তু ভাজতে যাবেন না, আটার পিঠা লালচে হয়ে যায় বা পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও কিন্তু বেশি থাকে। তাই কম আঁচে পিঠাগুলো ভেজে নিলে খুব ভালো হবে। আমি একইভাবে কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। তবে মিষ্টিটা আপনারা পছন্দ করলে একটু চিনির শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে ভালো লাগবে খেতে। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।